কে না স্বপ্ন দেখে নীল সমুদ্রের কোলে সাদা বালির ওপর বিশ্রাম নেওয়ার, যেখানে শুধু শান্তির ছোঁয়া, প্রকৃতির মাধুর্যতা। তাহলে চলুন প্রকৃতির সৌন্দর্য চ্যানেলের নতুন এপিসোডে আজ আমরা ঘুরে আসি ভারত মহাসাগরের মুক্তা মালদ্বীপ থেকে। হাজারেরও বেশি প্রবাল দ্বীপ নিয়ে গঠিত এই দেশ বিশ্বের সবচেয়ে নিম্নভূমি রাষ্ট্রগুলোর মধ্যে একটি। এর স্বচ্ছ নীল জলরাশি, বৈচিত্র্যময় সামুদ্রিক জীবন এবং বিলাসবহুল রিসোর্টগুলো পর্যটকদের কাছে স্বর্গের অনুভূতি এনে দেয়। মালদ্বীপে এসে স্কুবা ডাইভিং এবং স্নরকেলিংয়ের অভিজ্ঞতা অবশ্যই নিতে হবে। শত শত প্রজাতির মাছ, কচ্ছপ এবং অন্যান্য সামুদ্রিক প্রাণী আপনাকে মুগ্ধ করে তুলবে। Jet ski, parasailing, wind surfing এর মতো জলক্রীড়ার সুযোগ রয়েছে। বিলাসবহুল রিসোর্ট থেকে শুরু করে বাজেট বান্ধব গেস্ট হাউস, মালদ্বীপে সব ধরনের থাকার ব্যবস্থা পাওয়া যায়।